তীব্র দাবদাহের মরশুমে পানীয় জলের সংকটে ভুগছে বাঁকুড়ার ইন্দাসের রোল হাটতলা এলাকা। দীর্ঘ 2.5 বছর ধরে এই পানীয় জলের সংকটে ভুগছেন বলে দাবি ওই এলাকার বাসিন্দাদের। স্থানীয় সূত্রে খবর, 2016-17 অর্থবর্ষে জনস্বাস্থ্য কারিগরি দফতরের সহায়তায় রোল হাটতলায় সৌর বিদ্যুৎ চালিত জল প্রকল্পের সূচনা হয়। সপ্তাহে 3 দিন হাটে আসা ক্রেতা বিক্রেতা, স্থানীয় মানুষ থেকে গ্রামের ডাকঘরে আসা গ্রাহকরাও সেখান থেকে জল পান করতেন। কিন্তু দীর্ঘদিন তা অচল। মেরামতির নামে সংশ্লিষ্ট দপ্তর থেকে মেশিনপত্র তুলে নিয়ে যাওয়া হলেও তা আর ফেরত আসেনি বলে দাবি স্থানীয়দের।
গ্রীষ্মকাল, হ্যাঁ, মানুষের জলটাই হচ্ছে মেন। ব্যবসা 9 কিলোমিটার দূর থেকে যদি জল বয়ে নিয়ে এসে ব্যবসা করতে হয়, তাহলে এরপর আপনি বলুন, এই হাটের লোকদের যদি রোদে গরমে যদি মাথা ঘুরে যায় বা তৃষ্ণা পায়, তারা কি করবে? এখানে 3টে কল বসানো আছে, কিন্তু জল পাচ্ছি না। 9 কিলোমিটার দূর থেকে ঘর থেকে জল বয়ে আনতে হচ্ছে। দিদিকে বলো, এই কমপ্লেন করা হয়েছিল, ওখান থেকে দুবার ফোন করেছিল, কোনো ইনকোয়ারিও আসে নাই, কোনো কিছুই নাই।
বিশেষ করে গ্রীষ্মকালের এই প্রচণ্ড গরমের দিনে যেভাবে তাপমাত্রা বাড়ছে এবং সামনে যদি একটা কল থাকে তাহলে যে সমস্ত গ্রাহকগুলো আসে তাদেরও সমস্ত উপকার হয়। আর তাছাড়া সামনে দিয়ে বাস টাস পেরিয়ে যায়, বাস থেকে যে সমস্ত পথযাত্রীগুলো নামে তারা যদি সামনে একটা জল মানে কলেজ কল পায় আর কি, তা সেক্ষেত্রে তাদের ধরুন এই গ্রীষ্মকালের দিনে তাদের খুব একটা সুবিধা হয়। কিন্তু বারবার ধরে বলার পরেও ওই কল তো সেভাবে মেরামতি হয়নি, আর জনগণ সেই জন্য ভোগান্তির শিকার হচ্ছেন দিনকে দিন।
রোল গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা বাগ দাবি করেন, বিষয়টি তার জানা নেই, তবে সমস্যার সমাধানে উদ্যোগী হবেন।
কলগুলো আমি জানতাম না, শুনলাম এই দিয়ে এই কলগুলো বাগাবার জন্য আমি যথেষ্ট চেষ্টা করছি, চেষ্টা করব। আর এই সোলার পাইপ আমরা যেটা বলছেন ওইটিগুলো বাগানোর চেষ্টা করব। আর জনগণের পাবলিকের জল খাওয়ার জন্য আমি এটা যথেষ্ট চেষ্টা করছি, আমি বাগিয়ে দেওয়ার চেষ্টা করব।